হ্যালো বন্ধুরা, আমি এই প্লেন থেকে নেমে গেছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। কই কোথায় আছো? জলদি জলদি, আমি কিন্তু প্লেন থেকে ল্যান্ড করছি। সেই কোথায় বলো তো, আমি কিন্তু জায়গাটা জানি না, তো আশা করি তোমরাও চলে আসবে। কিন্তু বন্ধুরা এটা কিন্তু পাবজিকে স্টাইল, আমি নামবো, কিল করবো, মরে যাব, এটাই হচ্ছে আমার খেলার ধরন। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা ইন্টারেস্টিং। ও সালা গান গান বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোথায় কোথায় তোমরা? এনিমি দেখলেই তো আমি পুরো কাত করে দেবো। মনে হচ্ছে একটা বট এদিক ওদিক ঘোরাফেরা করছে। আমি কিন্তু গানের ভয়েস কিন্তু পেয়ে গেছে, ওই তো দেখতে পাচ্ছ, উড়ি ছিল মারবো তো একে, খালাস করে দিলাম, একদম একদম খালাস করে দিলাম। এদিকে একটা গুলি মেরেছি কিন্তু মারা গিয়েছে। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না, এটা কিন্তু এটাই হচ্ছে পাবজি, এটা পাবজি স্টাইল। তো আমি তো গান চুরি করব, তার সাথে সাথে বান্দাও মারবো, আর ক্যাম্পিং করতে গিয়ে নিজেও মারা যাব। পটল তো তুলবো তার মধ্যে দিয়ে এখন কেন নয় বন্ধু। তাহলে চলো একটু দেখে নিই, একটু তো ক্যাম্পিং করে এদিক ওদিক দেখে নিতে হবে কে কোথায় আছে কি না। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 এদিকে এদিকে, না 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 না, চলো চলো চলো, let's go let's go, জলদি জলদি। অলরেডি এখানে তো বাবা শুধু গুলি তুলছি, আর কিছু তুলতে পারছি না বন্ধুরা, কি করব, গলি দুশো হয়ে যাচ্ছে, তারপরেও ব্যাগ ভর্তি হচ্ছে হচ্ছে। কার কি আমার গুলি নেওয়ার দরকার, গুলি নিয়ে নিচ্ছি, আমার কি নেওয়ার দরকার দেখে নিচ্ছি। গানটা নেবো, কার নাইনটি এইট, না কার নাইনটি এইট নেবো না, এ কে এম আছে ঠিকই আছে, ওতেই চলে চালিয়ে দেবো। তো এবার তো আরও একটা বান্দা মারতে হবে, আমার হাতটা কিন্তু খুব স্পিস করছে। এখানে ভাবছি আমি বেশিক্ষণ থাকবো না, এখানে তো কোনো বান্দাই দেখতে পাচ্ছি না, আমি পুরো বটেদের মতো খেলা করছি, দেখো একদম বটেদের মতো, পুরো সেফ জোনে খেলছি। তার সাথে সাথে কিন্তু আমি কিন্তু ইন কী এটা না, ও আমাকে ঘোড়া চড়ার শখ হচ্ছে কিন্তু খুব, আমি তো ঘোড়াটা চড়তে হবে। তো ছুটে ছুটে দেখা যাক কোথায় ঘোড়া আছে। তো টকবক টকবক করে ঘোড়া যাবো, ঘোড়া, হ্যাঁ ওই তো ঘোড়া দেখতে পাচ্ছি, ওই তো ওই তো ওই তো, আরে ভাই ওদিকে যা না ইয়ার, তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ ওই তো ঘোড়া, চলো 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 চলো, ছুটে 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 ছুটে, আরে ঘোড়া ঘোড়া ঘোড়া, ওই হ্যালো হাই ঘোড়া, লাভ you ঘোড়া, হর্স বলবো নাকি আর নো রে বাবারে কি তো সুন্দর। চলো চলো বন্ধু, ছুটে ছুটে, টকবক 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 টকবক, আরে ঘোড়া ছুটছে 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 ছুটছে। আরে একটা গানের শব্দ পেলাম, তো মনে হচ্ছে আমাকে ঘুরে আবার আসতে হবে। সেই গানের শব্দটা কোথায় পেলাম আমি বুঝতে পারছি না বন্ধুরা। তো তার জন্য ঘোড়াটা নিয়ে আবার ব্যাকে চলে এলাম। তো ব্যাকে এসে দেখতে পাচ্ছি যে না, এখানে তো কেউ নেই, দেখতেও পেলাম না। তো দেখা যাক আবার নামিয়ে একটু নেমে একটু এদিকে ওদিকে করে যাক। এদিক ওদিক করতে গিয়ে বন্ধুরা আমরা কাউকে দেখতে পেলাম না, আবারও গানের শব্দ পেলাম। তো আমি আবারও কী করব না, ওই রুম থেকে একটু ঘুরে আবার ঘোড়া ধরে আমি চলে যাব। তো সেটাও কিন্তু আমি দেখাতে থাকবো বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব তো তোমরা করবে আমরা জানি। তো চলো আবার ঘোড়া নিয়ে টকবক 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 করে চলে যাচ্ছি, চলে যাচ্ছি বন্ধুরা, চলে যাচ্ছি। প্লেন দেখতে পেয়েছি, কিন্তু আমি তো প্লেনে যাব না, আমি আবার ব্যাক করে সেই উপর থেকে ঘুরে আমি বান্দাটাকে দেখব। তোমরা দেখবে বান্দাটা কোথায় আছে। বান্দাটা কিন্তু গাড়ির কাছে আছে। অবশ্যই বান্দাটা গাড়ি নিতে যাচ্ছিলো, তো আমি তো দেখতে পেয়েছি বান্দাটাকে। তারপরেও কিন্তু আমি চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে ওই সাইড থেকে ঢুকলো। তো আমি ওখান থেকে গাড়িটা আবার টুকুস করে ঘুরিয়ে নেব, টুকুস করে ঘোড়াটাকে ঘুরিয়ে নেব, নিয়ে ওই রাস্তা ধরে চলে যাব। কারণ আমি দেখতে পেয়েছি বান্দাটা ওখানে আছে, এনিমিটা ওখানে আছে। তো দেখতে পাচ্ছ এনিমিটা কিন্তু গাড়ি থেকে কীভাবে আমাকে ফায়ার দিয়েছে, কিন্তু ওর ইসলাম মার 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 মার, মাথাটাকে কিন্তু মেরেই দিলাম। মেরে দেওয়ার পরেই আমি আবারও চলে এলাম। এবার একটু ম্যাপটা দেখে নেবো কোথায় আছি আমরা। ম্যাপটা তো দেখে নিলাম বন্ধুরা, অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু।